ও দাদা, দৌড়াচ্ছেন কেন? দাঁড়ান, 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 দৌড়াচ্ছেন কেন? আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি। ঠিক এইরকম নাটক শুরু করেছিল গতকাল, এবং সেই নাটকের পর্দাফাশ করতে আমরা এসেছি। এবং প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করুন। ফ্ল্যাশটা কেন অফ হয়ে গেল? হ্যাঁ, প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার। সরাসরি লাইভ দেখছেন আপনারা, কোনো এডিটিং নয়। আমি নিউ টাউনে গিয়েও সেম জিনিস করেছি, আমি লাইভ করেছি। কেন লাইভ করেছি? কারণ অনেকে যেমন গোদি মিডিয়া যেটা করে, মূল বক্তব্য এখানে এসে বাংলা হান্ট যে নোংরামিটা করেছে, এখানকার যারা একটু পজিটিভ বলেছে বা তথ্য দেখিয়েছে তাদের বক্তব্য রাখেনি, ঠিক আছে, তাদের বক্তব্য কিছু রাখেনি, পুরো ওদের মতো করে বিভ্রান্তিমূলক অংশগুলো রেখেছে মানুষকে একটা মিথ্যা বাতাবরণ তৈরি করার জন্য। আমরা ওই জন্য বাংলা হান্ট যে মিথ্যা খবর করেছে সেই খবরের পর্দাফাশ করতে এসেছি সরাসরি, যে এখানকার মানুষ বাংলাদেশের নয়, মায়ানমারের রোহিঙ্গা নয়, সেটা প্রমাণ করার জন্য। এবং অনেকে প্রচার করছেন যে এখানে বাংলাদেশি মুসলিম ভর্তি হয়ে গেছে। আমরা সত্যিটা যাচাই করবো, সত্যি কি মুসলিম আছে শুধু, না হিন্দুরা আছে? এরা কি বাংলাদেশি, এরা কি রোহিঙ্গা? সেটা প্রমাণ আপনাদের সরাসরি লাইভ ভিডিও থেকে দেখাবো। আমরা যাচ্ছি সেই বস্তি এলাকায়, অনেকটা ভেতরে রোড থেকে, আর কতটা তো আমরা যাচ্ছি, চারিদিকে দেখছেন এই জঙ্গলের মতো পরিবেশ। আমরা এখান থেকে যাচ্ছি। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। সরাসরি লাইভ দেখছেন কিন্তু আপনারা, কোনো এডিটিং নয়, সরাসরি লাইভ দেখছেন। আমরা এখন ঢুকছি সেই সেন্ট্রাল পার্কের পেছনে যে বস্তি, বিকাশ ভবনের ঠিক সামনে, আমরা সেই জায়গায় ঢুকছি। প্রত্যেককে অনুরোধ, লাইভটি শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করুন, মুখোশ খুলে দিন রিপাবলিক টিভি, বাংলা হান্টের মতো বিজেপির পাঁচ আটা চ্যানেলগুলোকে, যারা সারাদিন হিন্দু মুসলিম নিয়ে মানুষকে উত্তেজিত করছে। এই যে সেই বস্তি, আমরা এবার ঢুকছি, এই সেই বস্তি যেখানে বাংলা হান্ট, রিপাবলিক টিভি তারা বলছে এখানে নাকি রোহিঙ্গা ভরে গেছে, বাংলাদেশি ভরে গেছে। তো এখানে সত্যি মানুষ বাংলাদেশি না রোহিঙ্গা, না সত্যি আমার এপার বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ গ্রাম অঞ্চল থেকে এসছে? এই যে হচ্ছে বস্তি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কত ঘর হবে সব মিলিয়ে? 150-200 ঘর হবে, বেশি হবে এরকম। তো এখানে দেখুন মানুষগুলো রয়েছেন। আপনারা কি কাজ করেন কি, মানে এখানে থাকেন কেন?
আমরা ওই আমি পৌরসভা কাজ করি।
পৌরসভায়?
আমার ডায়মন্ড হারবারই।
কি জঞ্জাল পরিষ্কার করা?
হ্যাঁ হ্যাঁ।
পৌরসভা মানে পৌরসভার ঠিকা কর্মী হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্টর আন্ডারে।
ও, আপনার আসল বাড়ি কোথায়?
আমার ওই ডায়মন্ড হারবার, আবদালপুর, অভিষেক, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়। সংসদ।
ইয়ে সাংসদ।
হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে আপনারা কত, ওখানে তো পুরনো আদিবাসী ওখানকার, ভোট কি ওখানে দিতে যান?
হ্যাঁ হ্যাঁ, আমার জন্ম থেকে একদম। একদম, হ্যাঁ হ্যাঁ, ওখানে যাই, ওখানে যাই।
ওখানে এখানে ভোটার কার্ড করেননি তো?
না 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 না, এখানে না।
এ অনেকে বলছে এখানে এসে অবৈধভাবে বাংলাদেশ থেকে এসে ভোটার কার্ড করে এখানেই ভোট দিচ্ছে, এরা নাকি মমতা ব্যানার্জির ভোট ব্যাংক।
না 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 না, আমরা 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 প্রতি সপ্তাহে আমরা বাড়ি যাচ্ছি, আমাদের ওখানে সব কিছু আছে, ওখানে ভোট দিতে যাই। এখানে পয়সার অভাবে এখানে আমার কাজ নেই, কাজ করে আবার বাড়ি চলে যাচ্ছি।
ও, তো গ্রামের দিকে কোনো কাজ নেই সেরকম, মানে সস্তায়,
আছে, মানে একদিন হয় দুই দিন হয় না, এটা পার্মানেন্ট কাজ, কন্ট্রাক্টর আন্ডারে।
ওই জন্য শহরে চলে এসেছেন।
হ্যাঁ, চলে এসছে।
আপনাদের ভোট সব ওখানে।
সব সব ওখানটা।
এই যে প্রচার করছে মিডিয়া, বলছে যে আপনারা নাকি বাংলাদেশ থেকে এখানে বস্তি করে রয়েছেন।
ওরা বুঝতে পারে না বলে ওরা করছে জোর জুলুম করে, এটা বদনাম বদনাম দেওয়ার জন্য তৃণমূলের।
ও ওকে, তো আমরা এখানে আরো কিছু ঘর দেখবো, এবং কালকে যাদেরকে ওই মিডিয়া ই করেছিল তারা কোথায়, কোন ঘরটা দেখিয়েছিল, কোন ঘরটা দেখিয়েছিল?
হ্যাঁ, ওই ঘরটা করেছে।
তো দর্শক আপনাদের বলবো ভিডিওটি শেয়ার করুন, এবং এই যে সমস্ত ঘর দেখিয়েছে, যাদের সাথে কথা, প্রত্যেকের সাথে আমরা কথা বলবো আজকে। এই ঘরটা বন্ধ ছিল, আপনার ঘর, এটা আপনার ঘর।
যাই 5টায় আর আসি 5টায়। এটা আমার ঘর।
এই ঘরে বন্ধ ঘর দেখিয়ে কি বলেছে যে বাংলাদেশে পালিয়ে গেছে।
যে বাংলাদেশ বা পালিয়ে গেছে কিনা আমি জানি না, সঠিক আমি ছিলাম না।
ও, আপনার ঘর দেখিয়েছিল মিডিয়ায়।
আমার ফোনে একজন বলেছে আমার, হ্যাঁ এই ঘরটা দেখিয়েছে। এই যে
দর্শক আপনারা দেখুন, তালা মেরে উনি কাজে যান। কোথায় কাজ করেন?
করুণাময় হাউজিং এ সুলপারে কাজ করি আমি, পারমানেন্ট লোক, করুণা পারমানেন্ট স্টাফ আমি।
ওখানকার পার্মানেন্ট স্টাফ। ও, আপনার আসল বাড়ি কোথায়?
উল্টোডাঙ্গায়, মুর্শিদাবাদ, আবার উল্টোডাঙ্গায় মা বাবা থাকে আর ভাই বউ থাকে।
উল্টোডাঙ্গায়। ও, কাজের প্রয়োজনে এখানে আসেন।
ছোট ছোট ঘর দিয়েছে, ছোট ছোট ঘর ওতে হয় না, এইটাই আমি থাকি।
ও ও, এখানে ভাড়া থাকেন না এই ঝুপি করে থাকেন?
না এমনি। এটা পুড়ে গেছিল, পুড়ে যাওয়ার সময় সুদীপ বোস থেকে এই ঘরটা দিয়েছিল আমাদের থাকার জন্য।
হ্যাঁ, মানে এখানে আগে যারা থাকতেন।
পুড়ে গেছিল আগুনে, পুড়ে যাওয়ার পর এই ঘরটা দিয়েছে।
আপনার ভোট এখানে দেন না গ্রামে দেন?
না, উল্টোডাঙ্গায় ভোট আমার, আমি ওখানে মা বাবার কাছে, আমার ওখানে ঠিকানা, ওখানে সবকিছু।
ও, ওখানে পুরনো মা বাবার কাছে। ওকে, ও ওখানে মা বাবা কত বছর ধরে আছে?
অনেক বছর, অনেক বছর ধরে।
ও, মানে আমরা বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক আছে?
না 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 না, আমি সব নথি দেখাতে পারবো, কারণ আমি তো সব ফিল আপ করে জমা দেবো।
কোনো সম্পর্ক নেই। এই যে মিডিয়া এসে বলছে আপনারা বাংলাদেশ থেকে উড়ে এসে জুড়ে বসেছেন, আপনারা এখানে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক বাড়াচ্ছেন, আপনারা নাকি ভোট
তা আমাদের সামনে না হলে আমরা কি করে বলবো? আমরা খবরে শুনছি তো, তাই আমরাও তো খবর দেখছি, ওইসবগুলো আমরাও শুনছি। তা কি করবো, তাদের মুখে তার রুমাল চাপা দিতে পারবো না, কি হাত দিতে পারবো না, ওরা যা খুশি তাই বলে যাবে।
ঘরটা,
এই বাঁধা, ওর ভিতরে একটু,
ও এই যে ঘরটা দেখছেন, এই দড়ি দিয়ে বাঁধা, ফলে দামি কিছু হয়তো নেই।
হ্যাঁ এটা, হ্যাঁ
বা কে থাকে এখানে?
না,
আপনি থাকেন? তা আপনি ছিলেন তখন?
না, আমি কাজে গিয়েছিলাম
কোথায় গেছিলেন? কোথায় কাজ করেন?
বৈশাখী হাউজিং ভিতরে।
ওই সুইপারে কাজ করেন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
IT সেক্টরে চাকরি করার মতো ওইরকম ট্যালেন্ট নেই না, কম্পিউটার জানেন না যে ওখানে চাকরি করবেন। তারা বাবুর বাড়িতে কাজ করে, কেউ সুইপারে কাজ করে, কেউ কর্পোরেশনে কাজ করে।
গরিব গরিব মানুষ সব খেটে খুটে খায়।
আমি ঠিক একই জিনিস আমি কিন্তু নিউ টাউনে দেখিয়েছিলাম, কারণ সল্টলেকটা একটা সময় ছিল কিন্তু পুরো বস্তি এলাকা, এখন বিল্ডিং হয়েছে। কারণ আমি সল্টলেকে আছি 87 থেকে, তখন সল্টলেক তৈরি হয়নি, ফলে এখানকার
এখন সিন্ডার পাওয়া হয়েছে কিনা তারও ঠিক নেই।
সেটাই, ফলে আমি এখানকার ডেমোগ্রাফি সম্পর্কে জানি। এবং যে সমস্ত মিডিয়াগুলো এই মিথ্যা খবর দেখাচ্ছে, আমি তাদেরকে বলবো যে তাদের এই অর্থনৈতিক ব্যাপারটা কিন্তু কোনো মিডিয়া দেখাচ্ছে না। পেটের জ্বালায় গ্রাম অঞ্চল থেকে শহরে এসে আপনি কত টাকা পান সারাদিনে, কামান কত মানে মাসে?
আমি মাসে আমি 10,000 টাকা ইনকাম করি।
10,000 টাকা মাত্র রোজগার করে। ফলে একটা যদি পাকা রুম নিতে হয় মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা রুম ভাড়া দেবে। রুম ভাড়া দিয়ে দিলে থাকবেটা কি?
আর এর ভিতরে কারেন্ট নেই, কিচ্ছু না, আমরা কি করতে পারবো না?
এখানে কারেন্টও নেই।
না, কারেন্ট নেই।
অন্ধকার দেখতে পাচ্ছেন না, নাহলে লাইট জ্বালিয়ে দিতাম না,
না, কারেন্ট নেই।
ও,
আমরা লাইট জ্বালিয়ে দিতাম না।
না দাদা, কারেন্ট নেই, কারেন্ট নেই, জল নেই, বাথরুম পায়খানা নেই,
কারেন্ট বাথরুম পায়খানা কল
কিচ্ছু নেই,
কিচ্ছু নেই।
না না, কোনো রকম আমরা থাকি,
কিচ্ছু নেই।
মানে এখানে পেটের জ্বালায় থাকছেন।
আমরা কি কষ্ট রয়েছি, আমরা
পেটের জ্বালা থাকছে।
নির্ভর করার মতো না হয়, তাই সেরকম ভাবে মানুষ চলাফেরা করে এখানে।
জ্বালায় থাকি দাদা। হ্যাঁ, আমাদের কিচ্ছু নেই দাদা।
যেহেতু অন্য জায়গায় আমাদের ঘর ভাড়া নেওয়ার ক্ষমতা নেই।
এই যে আপনাদের কাছে কি কি ডকুমেন্ট আছে, মানে আপনি যদি বলেন আপনার আসল বাড়ি কোথায়,
আমার বাড়ি ডায়মন্ড হারবার, আবদালপুর, ডায়মন্ড হারবার।
ওখানে আপনার কতদিনের ডকুমেন্ট আছে ওখানে?
হ্যাঁ, ওখানে 2000 সালে আছে।
আর তার আগে বাপ ঠাকুরদার জমির দলিল
আছে আছে, হ্যাঁ আছে আছে, সব আছে। আমার স্থায়ী বাড়ি আমার ওখানটা, হ্যাঁ জন্ম আমার।
ওখানকার, বাংলাদেশের সাথে সম্পর্ক আছে কোনো?
না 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 না, ওদের সঙ্গে নেই কিছু।
দেখেছেন এখানে আছে। আমি বলি এবার, অনেকে বলছে নাকি বাংলাদেশি মুসলিম থাকে, বাংলাদেশি বা মায়ানমারের রোহিঙ্গা থাকে। আপনাদের আমি দেখাবো এবার এখানে কোথায় আছে। এই যে এখানে হিন্দু ফ্যামিলি এটা,
এখানটাও আছে, আর এই লাস্টেও আছে, ওই লাস্টে যেখানটা লাইট জ্বলছে।
এই যে চলো আগে যাও। তো এই যে এখানে গলিটা আমি দেখাচ্ছি, এখানে হিন্দু মুসলিম পেটের তাড়নায় গ্রাম অঞ্চল থেকে মানুষ এসেছে, তাদেরকে এমন এমন ভাবে জোর করে বাংলাদেশি, আপনি বাংলাদেশি স্বীকার করুন, আপনি বাংলাদেশি, এইভাবে চিৎকার করে করে এই যে এখানে বাবুরা খাওয়া দাওয়া করছেন। তো এই যে মিডিয়া এসে এই যে মানুষগুলোকে বাংলাদেশি রোহিঙ্গা বানানোর চেষ্টা করছে, প্রত্যেককে অনুরোধ করব এর প্রতিবাদ করুন। এই মিডিয়া খবরে বিশ্বাস করবেন না, নিজেরা স্বচক্ষে এসে দেখুন। এখানে
সুকুমার দা আছে?
এই যে মিডিয়া আপনাদের এসে বলেছে আপনারা নাকি বাংলাদেশি, আপনাদের আসল বাড়ি কোথায়?
আমাদের 24 পরগনা, সুন্দরবন,
হ্যাঁ, আপনার এখানকার ভোটার না 24 পরগনা ওখানে ভোটার?
ওখানে।
ভোট দেওয়ার সময় চলে যান ওখানে।
হ্যাঁ,
এই যে মিডিয়া যে আপনাদেরকে বানাচ্ছে, আপনারা কি বাংলাদেশ থেকে এসেছেন?
কিন্তু আমাদের শুনানি পড়ছে না তো, আমাদের শুনানি বলে আমরা ডাইরেক্ট বলবো। এইবার দেখো, আমরা হচ্ছে হয়তো সেখানে দেশের ঘরে ইনকাম নেই, কিছু নেই, এখানে ইনকাম করতে এসেছি, কি করব?
তা আপনারা ভালো বড় ঘর ভাড়া নিয়ে থাকছেন না কেন?
দেখো এবার আমরা গরিব মানুষ, আমরা লেখাপড়া জানি না, লেখাপড়াও জানি না ভালো আমরা, যে আমরা হচ্ছে সেইভাবে ইয়ে করব।
এই তো IT sector আছে, সেক্টর 5-এ IT sector, ওখানে চাকরি করতে পারেন তো।
কি সে আমরা মুখ আমরা কেউ কেউ দেবে হয়তো, মানে কোনো রকম নাম সেইটা জানি আমরা, কোনো রকম নাম সেইটা জানি, তাহলে কি করে আমাদের হচ্ছে ইয়ে করে?
আপনি কি করে প্রমাণ, আপনাকে যদি কেউ বলে আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আপনি কি করে প্রমাণ করবেন আপনি এখানকার মানুষ?
সব প্রমাণপত্র আছে আমাদের।
কিরকম কি কি প্রমাণ আছে আপনার?
আইডেন্টি কার্ড রয়েছে, তারপর ধর নাও হচ্ছে আধার কার্ড রয়েছে, যাবতীয় যা কাগজ থাকলে সব আমাদের আছে, এখানেও আছে দেশেও আছে।
দেশে জায়গা জমির দলিল আছে?
হ্যাঁ, আমার শ্বশুর আছে, দাদা শ্বশুরের নাম আছে, আমার বাবা মার নাম আছে, আমার ঠাকুরদা, তার ঠাকুরদার নাম আছে। আমাদের লিস্ট বার করলে টানা ডাইরেক্ট বার হয়ে যাবে।
এই যে বলছে অনেকে নাকি বাংলাদেশ থেকে এসে শাখা সিঁদুর পরে এখানে হিন্দু সেজেছে।
আমরা তো বলতে পারবো না, আমরা তো খোদ হচ্ছে হিন্দু।
এই যে তুলসী গাছ লাগানো আছে দেখুন।
এই যে তুলসী গাছ আছে ঘরে, দেখবে সীতারাম। এদিকে এসো, এদিকে এসো।
ঠিক আছে, আমরা একটু দিদি ঘরে ডাকছে দেখছি। এই যে
আমাদের আজকে অনুষ্ঠান ছিল, আমার নাতনির হচ্ছে আজকে ইয়ে ছিল।
এই যে ঠাকুর ঘর, আমি ঢুকছি এখানটায়, দেখুন এখানে সমস্ত রকম দেবদেবীর বাস, ঠিক আছে।
এই দেখো,
আর যারা হিন্দুত্বের সার্টিফিকেট দেয় তারা এই মানুষগুলোকে বিশ্বাস করে না, তারা চেষ্টা করছে এদেরকে হিন্দু মুসলিম, মুসলিমকে হিন্দু, হিন্দুকে মুসলিম বানাতে। এবার এই যে
আমাদের বাড়ি আজ অনুষ্ঠান ছিল, আমার নাতনি হয়েছে, মানে আজকে ষষ্ঠী পুজো হয়, পুজো ছিল আমাদের, মানে বাড়ি আজ অনুষ্ঠান ছিল আমাদের, অনেক লোকজন খাওয়া দাওয়াও করেছে, মানে দুপুরবেলা 100-150 লোক খাওয়া দাওয়া।
ও ও ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এবারে আপনারা দর্শক, আপনারা এবার বলুন, আমি একটু জাস্ট কমেন্টগুলো একটু চেক করে দেখি কে কি কমেন্ট করেছেন। একজন কমেন্ট করেছে, দাদা বিজেপির ভণ্ডামির মুখোশ খুলে দিন, একজন বাঙালির শত্রু গোদি মিডিয়া মহিলাদের পাঠাচ্ছে যাতে পাবলিক না মাপ পেটাতে পারে। হ্যাঁ, এটা ঠিক, মহিলা সাংবাদিকদের পাঠায় যাতে ছেলেরা হাত তুলতে না পারে। কিন্তু আপনাদের মহিলাদের বলবো, কোনো যদি গোদি মিডিয়া আসে, সরাসরি ঝাঁটা ফাটা হাতের কাছে যা কিছু না পেলে হাতে যেই বলবে আপনি বাংলাদেশি, সঙ্গে সঙ্গে থাপ্পড়, বলে তুই বাংলাদেশি। অন্তত এই কথাটা বলবেন, এই কথাটা বলবেন। আমি মিডিয়ায় দাঁড়িয়ে বলছি, যদি আপনাকে কেউ আঙুল তুলে বলে আপনি বাংলাদেশি, তাহলে কানের গোড়ায় থাবড়ে তাকে বলবেন তুই বাংলাদেশি, ভাগ এখান থেকে। আপনাদেরকে বাংলা হান্ট গতকাল যে নোংরামিটা করে গেছে এলাকায়, আপনাদের সেই এলাকা ঘুরে দেখাচ্ছি। এখানে হিন্দু মুসলিম প্রত্যেকে মিলেমিশে রয়েছে। পেটের তাড়নায়, অশিক্ষার কারণে মানুষ রুজি রোজগারের জন্য শহরে এরকম অন্ধকার পরিবেশে রয়েছে। এখানে বিদ্যুৎ নেই, দেখুন এখানে সব রয়েছে। আর ওরা এমন টাইমে এসেছে যখন মানুষ কাজের জন্য বাইরে ঘুরে বেড়াচ্ছিল, মানে বাইরে কাজে রয়েছিল, এলাকা ফাঁকা। সেই সময় তারা এসেছে ফাঁকা টাইমে, এই বন্ধ ঘরগুলো দেখিয়ে বলছে যে সব বাংলাদেশি রোহিঙ্গা পালিয়ে গেছে বাংলাদেশে, এসআইআর চালু হতে নাকি পালিয়ে গেছে। আচ্ছা, এক দুজন যে গ্রামের দিকে গেছে, ওগুলো কি করতে গেছে? ফর্ম ফিল আপ করতে।
কারো কাগজপত্র ভুল ভ্রান্তি আছে কিনা সেগুলো।
তুলে দিয়ে আসতে গেছে, এই যে আমরা তুলে দিয়ে আসলাম, আমরা সব কাগজপত্র রেডি করে দিয়ে আমরা আজকে ঢুকলাম।
ও
ওরা সব গিয়েছে পড়াশোনার কাগজপত্র।
ও, তার মানে এই দুদিন ছিলেন না ওই মিডিয়া যখন এসছে?
না না, ওটা ছিলাম না।
ও,
এই ছেলেটা তো আজকে আসলো।
তাহলে আমরা সব কাগজপত্র তখন তো গ্রামের বাড়িতে দিয়ে আসতে হবে নাকি? ফরম ফরম তুলে তো দিয়ে আসতে হবে।
আপনাদের কার কার ভোটার লিস্টে নাম আছে?
সবার আছে, বাড়িতে এখানেই আছে সব।
আর এসআর যারা 2002 এর ভোটার লিস্টে কার নাম আছে এখানে?
2002-এর নাম আছে, আমার নাম আছে।
কোথায় দেখি? আপনার নাম আছে?
হ্যাঁ, আলমগীর শেখ।
আপনার নাম কি?
বাবার নাম
কোথায় কোথায় আবার বাড়ি কোথায়?
দক্ষিণ চব্বিশ ঢোলা বাড়ি, ঢোলা থানা।
ঢোলা থানা, ওই গরুরহাট, ঢোলার গরুরহাট, আমি গেছিলাম ওখানে একবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢোলা থানা।
তো ওখানে ভোটার আপনি?
হ্যাঁ হ্যাঁ, নাম আছে।
আপনার 2002 এ নাম আছে? ও, আপনার বাপ ঠাকুরদার কতদিনের পুরনো জমি দলিল হবে বাড়িতে?
ওটা ঠিক আমি দলিল সঙ্গে জানি না।
62 সালের দলিলপত্র আছে।
এমএলএ বাবা আছে জানি, আমি তো দলিল সম্পর্কে কিছু জানি না তো।
ও, এত মূর্খ হলে হবে?
গরিব মানুষ,
লেখাপড়া তো একটু শিখতে হবে। এতটা মূর্খ হলে হবে? মিনিমাম তো লেখাপড়া একটু মানে পড়তে হবে, জানতে হবে।
62 সালের দলিল আছে আমাদের বাপ ঠাকুর দাদার।
নিজেদের নাম পর্যন্ত লিখতে জানি না স্যার।
ঠিক আছে, আপনার 62 সালের আছে।
হ্যাঁ আছে।
বাহ, তো এই যে হচ্ছে ব্যাপার, এখানে আর কার আছে? এই মিডিয়া কাকে ধরেছিল এসে তখন ইন্টারভিউ নিয়েছিল? আপনাকে নিয়েছিল? কি বলছিল এসে ওরা?
বলছিল কি আপনারা বাংলাদেশি, আমরা বাংলাদেশি না।
আপনার কোথাকার?
বজবজ চড়িয়াল।
বজবজ থেকে এখানে কেন এসেছেন?
আমার বর এখানে কাজ করে, আমাদের ওই ভাঙাচোরা আমাদের বিজনেস আছে কারবার।
কিসে কাজ করে? ওই ও ভাঙাচোরা আর কি।
হুম হুম
তো এইগুলো এখানে থাকছেন, ভোটার কোথাকার?
হুম, বজবজ চড়িয়াল।
তো ওরা তো অনেক মিডিয়া বলছে যে আপনারা নাকি সব এখানে ভোট দেন, বাংলাদেশি বলছে তো।
বাংলাদেশি? না না, আমরা বাংলাদেশি না, আমরা ইন্ডিয়ান আছি। আর 2002-তে তো আমার ভোটার আছে।
ও,
অভিষেক ব্যানার্জি আমাদের সংসদ।
ওখানে ডায়মন্ড থেকে যারা এসছে, ও
ডায়মন্ড থেকে পুরো মিডিয়া। হ্যাঁ,
হ্যাঁ, ডায়মন্ড হারবার
বজবজটা তো টাউনের মধ্যে পড়লেও ইয়েটার
হুম হুম,
একদম ডায়মন্ড ওই এলাকা সব।
মধ্যে পড়ে আর কি।
ওই
এখানে কোন কোন এলাকার মানুষ আছে এখানে টোটাল সব মিলিয়ে?
ঢোলা আছে বেশিরভাগ,
হ্যাঁ,
লক্ষ্মীকান্ত।
ডায়মন্ড হারবার আছে,
আমাদের
ডায়মন্ড হারবার,
রায়দিঘি আছে,
রায়দিঘি সংসদ আছে, ও বাপি
রায়দিঘি,
হ্যাঁ সংসদ আছে,
হালদার,
ও
সব ওই এলাকায় লোক বেশি, ওই এলাকার লোক আছে এখানটা।
অলোক জলদাতা এমএলএ, অলোক জলদাতা এমএলএ আমার
অলোক জলদাতা।
হ্যাঁ একদম।
তাহলে ওই ওই এলাকাগুলো থেকে এসছে।
হ্যাঁ, ওই দিক থেকে
ওনারা যাকে ধরবে ও বলছে বাংলাদেশি।
বাংলাদেশ।
এগুলো কানে করে দিতে পারেন না তখন?
ওরা জানে না।
একটাই কথা, ওরা যাকেই ধরছে বলে বাংলাদেশ, তুমি কি বাংলাদেশ থেকে এসছো?
হ্যাঁ, বাংলাদেশে উল্টো পাল্টা কথা বলছে।
ব্যাস,
নিজে ছুটিয়ে দিচ্ছে
প্রশ্নের ওপরে প্রশ্ন।
খালি এটাই বিভ্রান্ত করছে আমাদের।
প্রত্যেককে অনুরোধ করব, যে কোনো কারোর যদি ডাউট হয় যে এরা বাংলাদেশি, এদের প্রত্যেকটা ফ্যামিলির কাছে এসে তাদের গ্রামের বাড়ির দলিল কাগজপত্র দেখে যেতে পারেন, ঠিক আছে, যাচাই করতে পারেন।
হ্যাঁ একদম রাইট।
কিন্তু ফালতু একটা মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা দাগিয়ে দেবেন না, নাহলে ঠিক লোকের পাল্লায় পড়ে কানের গোড়ায় ঠাসিয়ে একটা
এসব বিভ্রান্ত করছে
না,
থাপ্পড় মেরে দেবে।
বিজেপির দালাল ওরা, বিজেপির দালাল, ওই জন্য তো
হঠাৎ করে একজন এসছে, আমার তো মারতে পারি না, না
এখানে
ওইসব করছে।
মারলে কি হবে না?
দেখলাম হিন্দু ফ্যামিলি, মুসলিম ফ্যামিলি
আমরা হিন্দু
একদম
সবাই আছে।
মুসলিম সবাই আছি এখানে, কারো কোনোদিন আমাদের কোনো ডিস্টার্ব হয়নি,
সবাই আছে, সব আমরা আছি সবাই, কোনো
কোনো এ নেই, কম
বিভেদ নেই, কিচ্ছু নেই আমাদের।
অসুবিধা নেই একদম।
আমরা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকি।
উনি যদি যা আমাদের বাড়িতে দেখিয়ে দেবো, কম্পিটিশন যদি করে, কম্পিটিশন যদি করে আমাদের বাড়িকে দেখিয়ে দেবো, কিন্তু তার জন্য জরিমানা টাকা দিতে আমাকে।
এসে তো বিভ্রান্ত করছে আমাদেরকে, শুধু বলছে যাকে ধরছে বলছে বাংলাদেশ।
ওকে।
অর্থাৎ সরাসরি মানুষ কিন্তু এখানে চ্যালেঞ্জ করছেন যে আমাদের এখানে বাংলাদেশি নেই এবং আমরা পেটের তাড়নায় দক্ষিণ মানে কি বলে আমাদের সাউথে ডায়মন্ড হারবার দিকে ওদিক থেকে আমরা কাজের তাড়নায় এসেছি। আমরা মুখোশুখো মানুষ, আমরা তো IT সেক্টরে জব করতে পারবো না বা সরকারি চাকরি করতে পারবো না, আমরা পেটের তাড়নায় যা যেটুকু কাজ পেয়েছি শহর এলাকায় এসে সেগুলো। এবং প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের শহর সাফাই কাজ করেন, অনেকে বাবুর বাড়িতে কাজ করেন, অনেকে হয়তো বিভিন্ন অফিসে সাফাই কর্মী বা ওই গ্রুপ ডি কর্মচারী এরকম আছে, পৌরসভার কর্মীও দেখালাম যে পৌরসভাতে কাজ করে। তো এরকমই রয়েছে যাদের মাইনে কিন্তু খুব কম, তাদের পক্ষে সম্ভব নয় 5,000 10,000 টাকা দিয়ে কোনো ফ্ল্যাট বাড়ির ওই রুম নেওয়া, এই ক্ষমতা তাদের নেই। আমরা আরো দেখাবো, একটু পেছন দিকে আসি। এখানে কি এই কটা ঘর না আরো আছে? ও কাজে ব্যস্ত আছে, মানে এখনো ফেরেনি। ওকে, এই হচ্ছে পরিস্থিতি। আর এটাকে দেখিয়ে এই এলাকায় দুপুরবেলা এসেছে, দুপুরবেলা কেউ থাকে না, এই পরিস্থিতিটা দেখিয়ে এই মানুষগুলোকে বাংলাদেশি রোহিঙ্গা সাজানোর চেষ্টা চলছে। দর্শক, প্রত্যেককে অনুরোধ করব বেশি বেশি করে শেয়ার করুন, এই বাংলা হান্ট, রিপাবলিক টিভি, এদের মুখোশ খুলে দিন যে একটা মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা দাগিয়ে দেওয়া এটা কতটা বড় অপরাধ। এই কাজটা কিন্তু গোদি মিডিয়া করছে। ফলে প্রত্যেককে অনুরোধ, এই গোদি মিডিয়ার মুখোশ খুলে দিন। কতক্ষণ হয়েছে? হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আপনি কোথায় থাকেন? এখানে কি কাজ করেন?
এইখানে। আমি ফেরি করি।
ফেরিওয়ালা।
মানে ওই লক্ষ্মীকান্তপুর।
আসল বাড়ি কোথায়? তার মানে এখানে বেশিরভাগই কিন্তু আমাদের লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার এই লাইনের কাছাকাছি, রায়দিঘি। তার মানে এক একটা জায়গায় এক এক রকম। যেমন আমরা গেছিলাম নিউ টাউনে, ওইখানে কিন্তু মুর্শিদাবাদ মালদার লোক রয়েছে, বসিরহাটের লোক রয়েছে।
সব এখানে লক্ষ্মীকান্তপুর লোক আছে।
ও, সব ওখানেই ভোটার সবাই।
হ্যাঁ, সব দেশে।
ফলে এখানে যারা ভাবছেন যে এরা এখানকার ভোটার, এরকম নয়, উড়ে এসে জুড়ে বসেছে, এখানকার কাউন্সিলর বিধায়ক এসে তাদেরকে কাগজ বানিয়ে দিয়েছে, এরকম কিন্তু পরিস্থিতিটা নয়।
যদি করতে পারে কিন্তু দিতে হবে কিন্তু আমাদের, কিন্তু টাকা দিতে হবে।
এটা আমাদের নেই।
হ্যাঁ, কি বলছেন?
যদি চ্যালেঞ্জ করে বাড়িতে নিয়ে গিয়ে দেখাতে পারি, তার জন্য টাকা দিতে হবে আমাদের, কিন্তু আমি দেখাতে পারি।
ও, তো যারা দাবি করছে তাদেরকে চ্যালেঞ্জ করছেন উনি, আমি বাড়িতে নিয়ে যাব, আমাদের সমস্ত দলিল দস্তাবেজ দেখাবো,
হ্যাঁ, টাকা দিতে হবে। হ্যাঁ, একদম দেখাবো আমি, হ্যাঁ একদম পুরো থেকে, হ্যাঁ দেখাবো, দেখাবো, তার জন্য টাকা দিতে হবে আমাকে কিন্তু, তাহলে দেখাবো, চ্যালেঞ্জ করলে।
ড্যামেজ চার্জ দিতে হবে একদম, কারণ
নাহলে মুখের কথা বললে হবে, মিথ্যে কথা বললে হবে না কিন্তু। নেই বলে।
যারা এতদূর এসে আছি,
আমিও দেবো,
যেরকম ইনকাম স্যালারি আছে সেই স্যালারি নিয়ে আমাদের
একটা না পাই আমরা জল, না পাই কারেন্ট, না পাই কিচ্ছু। আমাদের
কোথায়?
আমিও দেবো। আমার নাম কালু,
কারেন্ট নেই আর কোনো জল নেই, আমাদের খুব অবস্থা খারাপ।
ও,
কারেন্টও নেই আর জল নেই, দেখুন পুরো বস্তি অন্ধকার, জলও নেই, বাথরুম নেই, কিছু নেই,
সেটাই দেখছি।
কিচ্ছু না, আমাদের জল খেতাম
আমিও দেবো।
মানে অসহায়, আমরা অন্য জায়গায় থাকতে পারতাম তাই আমাদের
সেন্টার পার্কে, সেখানেও বন্ধ করে দিয়েছে।
সেখানেও বন্ধ করে দিয়েছে।
এখানে।
কোথায় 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 জল আনতে?
ওই সেন্টার পার্কের ওই গেটটার সামনে ট্যাঙ্কি মতন আছে না, ওখানে খেতাম জল, সেটাও বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
এখানে পড়তো জল, সেটাও বন্ধ করে দিয়েছে। আমাদের কোনো জল দেয়নি,
কেন বন্ধ করলো?
ও,
এসব দায়িত্ব
কোনো জল নেই। আমাদের জল আনা বিশাল প্রবলেম, জল আনা, তারপর এখানে বাথরুম। আমরা যদি
অর্থাৎ এখানে বস্তিতে থেকে বাবুদের সেবা করছেন, আর সেই বাবুদের মিডিয়া এখানে এদেরকে বাংলাদেশি রোহিঙ্গা বানাচ্ছে।
ঠিক আছে,
আমরা বাংলাদেশি না।
ঠিক আছে, বুঝতে পেরেছি। এবারে বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে আমি একটু আরেকটু দেখাই। এই যে ঘরগুলো দেখুন, এখনো অনেকে কাজ থেকে ফেরেনি, এই ঘরগুলো বন্ধ আছে, একটু পরে তারা ফিরবে। অনেকে ভোরবেলা বেরোয়, এই যে এখানেও ঘরে রয়েছে। এই যে এই মানুষগুলোকে তারা বলছে রোহিঙ্গা, কারা বলছে বাংলাদেশি, এই তকমাটা দিচ্ছে। এবং এরা অনেকেই কাগজ কুড়িয়ে খান, অনেকে শহর পরিষ্কার করেন, অনেকে বাবুর বাড়িতে কাজ করেন, অনেকে ফেরিওয়ালা রয়েছেন। এই হচ্ছে পরিস্থিতি। এবং এই পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে গোদি মিডিয়া, বিজেপি, এই রিপাবলিক বাংলা হান্ট, রাজ্য টিভির মতো এই নোংরামিগুলো শুরু করেছে। প্রত্যেককে অনুরোধ, এদের উপযুক্ত জবাব যদি আপনারা না দেন, এরা যা নোংরামি শুরু করেছে তাতে আমার কাজ বেড়ে গেছে, কারণ ওরা যেখানে গিয়ে গোলমাল করছে সেখানে আমাকে যেতে হচ্ছে। ফলে এটা যদি বন্ধ করতে চান, সরাসরি আপনাকে কেউ যদি বাংলাদেশি বলে বা রোহিঙ্গা বলে, হাত আছে, ঠাসিয়ে কানে গোড়া একটা দিয়ে দেবেন, দেখবেন আর সাহস পাবে না কোনো মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা বলার। সবাইকে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর আমার চ্যানেল বং নিউজ লাইভ সদা বাংলা বাঙালির পাশে, ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।